সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। পৃথিবীর কোন মানুষটা চায় না বলুন তো একজন ন্যায়পরায়ণ শাসক পেতে? জালিমের অত্যাচার কেউ চান না। কোরআন শরীফে সে কথাই বলা আছে। কোরআন শরীফে সূরা হুজরাত পারা নম্বর ছাব্বিশ আয়াত নম্বর আট আল্লাহ বলেছেন, ফাআসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়া আকসিতু, সুবিচার করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, সুবিচারকারীদের আল্লাহ পাক ভালোবাসেন। আপনি বাচ্চাদের মতো হ্যাঁ হ্যাঁ আর না না করলে হবে না, আপনাকে মাথা হ্যাট করে মেনে নিতে হবে যে এটাই সত্য, এটাই পৃথিবীর মানুষ চায়, এটাই হলো হক। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।